মানে উঠে আছে মানুষের
তো আমি সবাইকে বলবো, আপনারা ইমোশনালি ওনার দোকানে এসে ওনাকে ভালোবাসে ইমোশনালি কোনো কথা বলবেন না, যে কথা আপনাদের ইজ্জত নিয়ে টানাটানি বা ওনার মনে আঘাত দেওয়া।
মানে যে কথা রাখতে পারবেন না, এটি কইবেন না।
ভাই, আমি হাগল হইতে পারি, কিন্তু আমার কথার হিসাব কিন্তু আমি বুঝতে হই নাই।
হ্যাঁ, ঠিক।
আমি কেউর কাছে বেজ্জিত হইতে রাজি না, কিলিগে আমার তো টিয়ারই সমস্যা নেই, তাইলে আর আনা করতাম বেজ্জিত মুখা। আমি বুঝতে হই নাই তো। আমার দ্বারা যারা আইবেন, বুঝতে হই নাই মনে করেন গাই মারবেন, বুঝতে হই নাই চাবি দিয়ে স্টার্ট করবেন, পরে গাড়ি লিয়ে যান খেতে না হওয়ার লাগানো।
তবে আমি একটা কথা বলি, ব্যক্তিগতভাবে যারা ওনাকে বলছিল বাড়ি করে দিব, তাদের বিষয়টা আমরা অ্যাকচুয়ালি মাথা থেকে ফালাই দিতেছি।
আরে না, এটা নাটক ছিল।
আমরা ইউটিউবাররা, বাদন ভাই আছে, আরো শুনছি আরো কয়েকজন ইউটিউবার, ইভেন আমি সহ মিলে সেটা মিজান ভাই যখন বাড়ির কাজ ধরবে, আমাদের সাধ্য মতো ওনার বাড়ির কাজ করার জন্য আমরা আর্থিকভাবে একটা সহযোগিতা এগিয়ে যাব।
সহযোগিতা করবো।
ইনশাআল্লাহ।
আমরা বাড়ি করে দিতে পারবো না, বাড়ির কাজ যখন ধরবে, আমরা আর্থিকভাবে আমাদের ক্ষমতা অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী, বাদন ভাই সহ আরো যারা যারা আছে ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, সবাই মিলে তাকে আমরা একটা আর্থিক
না।
উপহার দিব।
একটা টাকা আমরা তার হাতে তুলে দেব।
হ্যাঁ,
ইনশাআল্লাহ।
সেটা 2000 টাকা হইতে পারে, 2 লাখ টাকা হইতে পারে, 20,000 টাকা হইতে পারে, অ্যামাউন্ট ডাজন্ট ম্যাটার বা অ্যামাউন্ট কোনো কনফার্ম না, বাট আমরা যার সামর্থ্য অনুযায়ী দেবো, উঠাবো, এটা আমরা ঠিক আছে?
না। আমরা সবাই মিলে চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
তো সবাই।